সাপ মারার আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশেষ নির্দেশনা। সাপ সরীসৃপ প্রজাতির অন্তর্ভুক্ত লম্বা বেলনাকার পাবিহীন এক মেরুদণ্ডী প্রাণী। এদের দেহ আঁশ দ্বারা আবৃত। মানুষের আবাসস্থল বাড়ি, গভীর জঙ্গলের মাটি ও মাটির নিচের গর্তে বা সুড়ঙ্গে, গাছে ও পানিতে সাপের বসবাস। সাপ বছরে কয়েকবার খোলস বদলায়। সাপের কান ও চোখের পাতা নেই। তবে সব সাপ বিষধর নয়। তাছাড়া বেশিরভাগ সাপ কেউ উত্ত্যক্ত না করলে সহসা কামড় বসায় না। তারপরও সাপের দ্বারা ক্ষতির আশঙ্কা থাকলে তা মারতে বাধা নেই। সাপ মারার আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটির মাধ্যমে অনেক উপকৃত হবেন। সাপ মারার আগে আমাদের করণীয় হলো ওই সাপ আমাদের ক্ষতি করবে কিনা সে ব্যাপারে নিশ্চিত হওয়া। এ ব্যাপারে হাদিসে খুব সুন্দর নিয়ম রয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে। এরপরও যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে, কেননা সে শয়তান। আবু দাউদ হাদিস নাম্বার 5168। ঘরে বসবাসকারী সাপ মারতে বারণ। সালিম রহমাতুল্লাহ আলাই তার পিতা থেকে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই, কেননা এরা বিষধর হওয়ার কারণে দর্শন শক্তি বিনষ্ট করে দেয় এবং গর্ভস্থিত সন্তান ধ্বংস করে দেয়। বর্ণনাকারী বলেন, এরপর থেকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো সাপ দেখলে তা মেরে ফেলতেন। একবার আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু অথবা জায়েদ ইবনে খাওয়াব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি সাপ মারতে উদ্যত দেখে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে বসবাসকারী সাপ মারতে নিষেধ করেছেন। আবু দাউদ হাদিস নাম্বার 5162। সাপের রূপ ধারণ করে জিন। অনেক সময় সাপের রূপ ধারণ করে নেককার জিনরা বিচরণ করে থাকেন, যেমনটি হাদিস থেকেও জানা যায়। ইয়াজিদ ইবনে মাওহাব রহমাতুল্লাহ আলাই তার আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, একদা আমি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বসি। এ সময় আমি তার চৌকির নিচে কিছু আওয়াজ শুনতে পাই। আমি তাকিয়ে দেখি যে একটি সাপ। তখন আমি দাঁড়ালে আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে? তখন আমি বললাম, এখানে একটা সাপ আছে। তিনি বললেন, তুমি কি বলতে চাও?
তখন আমি বললাম, আমি তাকে মেরে ফেলব। তখন তিনি তার বাড়ির একটি ঘরের দিকে ইশারা করে বললেন, এখানে আমার চাচাতো ভাই থাকতো। খন্দকের যুদ্ধের সময় সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঘরে ফিরে যাওয়ার জন্য অনুমতি চায়, কেননা সে তখন নতুন বিয়ে করেছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দেন এবং বলেন, তুমি তোমার হাতিয়ার নিয়ে যাও। সে নিজ ঘরে ফিরে তার স্ত্রীকে ঘরের দরজার উপর দাঁড়িয়ে থাকতে দেখলে তার স্ত্রীর প্রতি কলম দিয়ে ইশারা করে। তখন তার স্ত্রী বলল, তাড়াহুড়ো করো না, এসে দেখো কি যেন আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। তখন সে ঘরে ঢুকে একটি কুৎসিত সাপ দেখতে পায়। সে তাকে বল্লম দিয়ে হত্যা করে এবং বল্লমে তার দেহ ফুঁড়ে বাইরে নিয়ে যায়। বর্ণনাকারী বলেন, আমি জানি না এরপর কে আগে মারা গিয়েছিল, লোকটি না সাপটি। তখন তার জাতির লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছে, আপনি দোয়া করুন যাতে আমার সঙ্গী বেঁচে যায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তার মাগফিরাতের জন্য দোয়া করো। এরপর তিনি বলেন, মদিনায় একদল জিন ইসলাম গ্রহণ করেছে, তাই তোমরা যখন তাদের সাপ কাউকে দেখবে তখন তাকে তিনবার ভীতি প্রদর্শন করবে, আর যে বের হবে না অন্যথায় মারা পড়বে। এরপর যদি সে গর্ত থেকে বের হয় তখন তাকে মেরে ফেলবে। আবু দাউদ, হাদিস নাম্বার 5167। তাই সাপ দেখা মাত্র না মেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের অনুসরণ করা উচিত। অযথা এদের উত্ত্যক্ত করা উচিত নয়। সাপকে সাপের মতোই বেড়ে উঠতে দেওয়া সবার কর্তব্য, কারণ তারাও জীব বৈচিত্র্যের অন্যতম অংশীদার। পরিবেশ রক্ষায় এদের ভূমিকাও অনস্বীকার্য। সুপ্রিয় বন্ধুরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উম্মাহর প্রতি সবচেয়ে বেশি দরদি। তাই উম্মাহের কল্যাণে সাহাবীদের বিভিন্ন দোয়া শিখিয়েছেন। বিশেষত সব ধরনের অনিষ্টতা থেকে বাঁচতে সব দোয়া অনুসরণে আমলে উৎসাহ দেন তিনি। এর মধ্যে একটি দোয়া রয়েছে যা পড়লে বিষাক্ত প্রাণী সহ সব ধরনের ক্ষতিকর বস্তু থেকে সুরক্ষা থাকা যায়। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার মাধ্যমে সৃষ্টি জগতের সব ধরনের অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া তিনবার পড়বে, আল্লাহ তাআলা তাকে ক্ষতিকর প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষাক্ত ও কষ্টদায়ক প্রাণীর অনিষ্ট থেকে রক্ষা করবেন। তিরমিজি 3604।